এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইরানের সঙ্গে সরাসরি আলোচনা করলে ভালো হবে জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েলি হামলায় গাজায় প্রতিদিন একশো শিশু হতাহত হচ্ছে জানিয়েছেন জাতিসংঘ। আত্মরক্ষার জন্য ইরানের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে সৌদি যুবরাজকে পেজেশকিয়ান। শুল্ক বৃদ্ধি দুর্বল ও দরিদ্রদের ক্ষতি করে জানিয়েছেন জাতিসংঘ। বিতর্কিত ওয়াকফ বিলের প্রতিবাদে উত্তাল ভারত। আতঙ্কে তারা ভুল করছে, চীনের পাল্টা শুল্ক নিয়ে ট্রাম্প। ইরানের সঙ্গে সরাসরি আলোচনা করলেই ভালো হবে জানিয়েছেন ট্রাম্প। ইরানের সঙ্গে প্রত্যক্ষ কূটনৈতিক আলোচনার সম্ভাবনার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমি মনে করি সরাসরি আলোচনা করলেই ভালো হবে, তাহলে বিষয়টি দ্রুত হয় বলে আমি মনে করি। মধ্যস্থতাকারীর মাধ্যমে আলোচনার চেয়ে এভাবে অন্য পক্ষকে ভালোভাবে বোঝা সহজ হয়। তারা ইরান মধ্যস্থতাকারীদের মাধ্যমে আলোচনা চেয়েছিল, আমি মনে করি সেটার আর প্রয়োজন নেই। দুই দেশের মধ্যে তীব্র উত্তেজনা ও পাল্টাপাল্টি হুমকি সত্ত্বেও ইরানের সঙ্গে সরাসরি আলোচনার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান সরাসরি আলোচনায় রাজি হতে পারে। স্থানীয় সময় গত বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। খবর আল জাজিরার। গত মাসে ট্রাম্প ইরানের কাছে একটি চিঠি পাঠিয়ে দেশটির পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার আহ্বান জানান। মার্কিন প্রেসিডেন্ট নিয়মিতভাবে ইরানকে সামরিক হামলার হুমকিও দিয়ে আসছেন। ওয়াশিংটনের সঙ্গে সরাসরি আলোচনার সম্ভাবনা প্রত্যাখ্যান করলেও পরোক্ষ আলোচনার ব্যাপারে ইতিবাচক মনোভাব দেখিয়েছে তেহরান। অবশ্য ইরান আসলে অবস্থান পরিবর্তন করেছে কিনা বাকি ট্রাম্প অবশ্য ইরান আসলে অবস্থান পরিবর্তন করছে কিনা নাকি ট্রাম্প তেহরানের অবস্থান নিয়ে জল্পনা কল্পনা করছেন তা স্পষ্ট নয়। ইসরায়েলি হামলায় গাজায় প্রতিদিন একশো শিশু হতাহত হচ্ছে জানিয়েছেন জাতিসংঘ। ইসরায়েলে গত আঠারো মার্চ যুদ্ধবিরতি ভঙ্গ করার পর থেকে ইসরায়েলের গাজায় প্রতিদিন কমপক্ষে একশো শিশু হতাহত হয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থার ইউএনআরডব্লিউএ প্রধান ফিলিপ লাজারিনি। গতকাল শুক্রবার ভোরে ইসরায়েলি হামলায় অন্তত আটত্রিশ জন নিহত হন। গাজা সিটির আল আহলি হাসপাতালে আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য আর কোনো জায়গা অবশিষ্ট গাজা সিটির আল আহলি হাসপাতালে আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য আর কোনো জায়গা অবশিষ্ট নেই বলে জানিয়েছেন হাসপাতালটির পরিচালক। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সেখানে গত চব্বিশ ঘন্টায় ছিয়াশি জন নিহত ও দুইশো সাতাশি জন আহত হন।
হামাস সতর্ক করে জানিয়েছে, গাজায় যেসব এলাকাকে নতুন করে ইসরায়েলি সামরিক উচ্ছেদের লক্ষ্যবস্তু বানানো হয়েছে সেখানে থাকা অন্য বন্দীদের অর্ধেকেরও বেশি এখন চরম ঝুঁকির মধ্যে। আত্মরক্ষার জন্য ইরানের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে সৌদি যুবরাজকে জানিয়েছেন পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পুনরায় নিশ্চিত করেছেন যে ইসলামী প্রজাতন্ত্র কোনো দেশের সঙ্গে যুদ্ধ চায় না, তবে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে নিজেকে রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং অবিচল রয়েছে। বৃহস্পতিবার এক ফোনালাপে পেজেশকিয়ান ঈদুল ফিতর উপলক্ষে সৌদি আরবের ক্রাউন প্রিন্স যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে অভিনন্দন জানিয়েছেন। প্রেসিডেন্ট পেজেশকিয়ান ফোনালাপে তার দেশের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির উপর জোর দিয়ে এক কথা বলেন। শুক্রবার এক প্রতিবেদনে এ খবর জানায় আরব নিউজ। তিনি বলেন, ইরান কখনো যুদ্ধ বা সংঘাতের পিছনে ছুটেনি। আমাদের নিরাপত্তা ও প্রতিরক্ষা নীতিতে পারমাণবিক শক্তির অশান্তিপূর্ণ ব্যবহারের কোনো স্থান নেই। পেজেশকিয়ান বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পরিদর্শন ইরানের পারমাণবিক কার্যক্রমের শান্তিপূর্ণ ব্যবহার। পেজেশকিয়ান বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পরিদর্শন ইরানের পারমাণবিক কার্যক্রমে শান্তিপূর্ণ ব্যবহার যাচাই করেছে। প্রেসিডেন্ট এ সম্পর্কে আরও বলেন, ইরানের পারমাণবিক কার্যক্রম আগের বছরগুলোর মতো সম্পূর্ণরূপে যাচাইয়ের অধীনে রয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার জন্য যে কোনো সময় সেখানে প্রবেশের অনুমতি রয়েছে। পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা কমানোর লক্ষ্যে পারস্পরিক স্বার্থ এবং শ্রদ্ধার ভিত্তিতে সংলাপে অংশ নিতে ইরানের প্রস্তুতিও ব্যক্ত করেছেন। শুল্ক বৃদ্ধি দুর্বল ও দরিদ্রদের ক্ষতি করে জানিয়েছেন জাতিসংঘ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপ বিশ্বব্যাপী উদ্বেগের সৃষ্টি করার পর জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থা আমকোটাড শুক্রবার বলেছে, বর্ধিত বৈশ্বিক বাণিজ্য শুল্ক সবচেয়ে দুর্বল এবং দরিদ্র মানুষদের ক্ষতি করবে। আমকোটাডের মহাসচিব রেবেকা গ্রিনস্প্যান এক বিবৃতিতে বলেছেন, এর ফলে বাণিজ্য অস্থিরতা দুর্বল এবং দরিদ্রদের ক্ষতি করবে। বাণিজ্য যেন অস্থিরতার আরেকটি উৎস হয়ে না ওঠে, এটি উন্নয়ন এবং বিশ্বব্যাপী প্রবৃদ্ধির জন্য কাজ করবে। বুধবার ট্রাম্প বেশ কয়েকটি দেশের বিরুদ্ধে আমদানি শুল্ক আরোপের ঘোষণা দেন, যার ফলে চীনও প্রতিশোধ নিতে বাধ্য হয় এবং অন্যান্য দেশও এর ঝুঁকি বাড়ায়, যা বিশ্ব অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলবে। গ্রিনস্প্যান আরও বলেন, আজকের চ্যালেঞ্জগুলো প্রতিফলিত করার জন্য বিশ্বব্যাপী বাণিজ্য নিয়মগুলো বিকশিত হতে হবে, তাহলে তাদের অবশ্যই ভবিষ্যৎবাণীর যোগ্যতাই সবচেয়ে ঝুঁকিপূর্ণদের রক্ষা করে। এমন সহযোগিতার সময় উত্তেজনা বৃদ্ধি নয় বাসস।
বিতর্কিত ওয়াকফ বিলের প্রতিবাদে উত্তাল ভারত। ভারতে ওয়াকফ সংশোধনীয় বিল ঘিরে বিক্ষোভে উত্তাল প্রতিবাদে রাস্তায় নেমেছেন মুসলিম সম্প্রদায়ের হাজারো মানুষ। ধর্মীয় সম্পত্তির উপর হস্তক্ষেপের অভিযোগ তুলে পুড়িয়েছেন কুশপুত্তলিকা। শুক্রবার চার এপ্রিল দুপুরের বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে কলকাতা, চেন্নাই ও আহমেদাবাদ সহ ভারতের বিভিন্ন শহরের সড়কগুলো। অসংখ্য মানুষ হাতে ভারতের জাতীয় পতাকা নিয়ে এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন। তাদের হাতে নানা ধরনের প্লাকার্ডও দেখা গেছে। তাতে লেখা ছিল, আমরা ওয়াকফ সংশোধনীয় মানছি না, ওয়াকফ বিল প্রত্যাহার করুন। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার জুমার নামাজের পরপরই ইসলাম ধর্মাবলম্বীরা এই বিক্ষোভে অংশ নেন। এদিন কলকাতায় প্রতিবাদের বহর ছিল অনেক বড়। গুজরাটের আহমেদাবাদেও এদিন ওয়াকফ সংশোধনীয় গুজরাটের আহমেদাবাদ গুজরাটের আহমেদাবাদেও এদিন ওয়াকফ সংশোধনীয় বিরোধিতায় পথে নামেন ইসলাম ধর্মাবলম্বীরা। সেখানে আন্দোলনকারীদের উপর পুলিশকে চড়াও হতে দেখা গেছে। ওয়াকফ সংশোধনীর প্রতিবাদ জানিয়ে প্রবীণরা রাস্তায় বসলে তাদের জোর করে তুলে দেওয়ার চেষ্টা করে গুজরাট পুলিশ। চেন্নাই কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিলের প্রতিবাদে রাজ্যব্যাপী প্রতিবাদের ডাক দেয় অভিনেতা বিজয়ের নেতৃত্বাধীন রাজনৈতিক দল কাজাগাম টিভিকে কাজাগাম টিভিকে। আতঙ্কে তারা ভুল করছে চীনের পাল্টা শুল্ক নিয়ে জানিয়েছেন ট্রাম্প। গত বুধবার দুই এপ্রিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রেসিপ্রোকাল শুল্কর আওতায় চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপের পর চীন শুক্রবার মার্কিন পণ্যের উপর নতুন করে চৌত্রিশ শতাংশ শুল্কের ঘোষণা দেয়। প্রধান অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বী চীনের এমন পদক্ষেপের।